এখন আমাদের দ্বিতীয় পুরস্কার আর্টিজান সিরামিক্সের লিমিটেডের ফ্রিজ। আর্টিজান সিরামিক্সের প্রতিনিধি দয়া করে মঞ্চে আসুন, আপনার হাত দিয়ে আমরা তুলতে চাই। জন ভাই, জন ভাই,
আর্টিসান সিরামিকের পক্ষ থেকে জন ভাই আমাদের মাঝে উপস্থিত। এখন তিনি সেই ভাগ্যবান লোকটিকে খুঁজবে যে যে নাকি আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় পুরস্কারের ভাগ্যবান। আর্টিসান সিরামিকের পক্ষে একটা ফ্রিজ, একটা ফ্রিজ এই এখনই আমরা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাচ্ছি সেই ভাগ্যবান লোকটির নাম।
ভাগ্যবান ব্যক্তিকে আমরা জানি না, নাম্বারটি ঘোষণা করছি দুই দুই তারপরে আট, দুই দুই তারপরে আট, এরপরে একটা। দেখেন এই পর্যন্ত কার মিলছে, দুই দুই আট, দুই দুই আট, এরপরে সাত, two two eight seven, two two eight seven Mosharraf, Mosharraf Bepari, Mosharraf Bepari আপনি আসুন।
নিউ মার্কেটের আমাদের সদস্য মোশাররফ ব্যাপারী, ভাগ্যবান মোশাররফ ব্যাপারী সাহেবকে টু টু এইট সেভেন টিকেটের অংশটা নিয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই আলন, এই টিকিট দেন, টিকিট দেন, টিকিট কো? না না, টিকিট কো? ও কই আসতেছে? আসেন আসেন, জলদি আসেন, আসতেছে।
ভাই অসংখ্য ধন্যবাদ আপনারে ভাই, আপনার কাছে এই কৃতজ্ঞতার শেষ শেষ নেই।
দেখি টিকিট দেখি। হ্যাঁ আসেন, আপনার আজকে এই দ্বিতীয় পুরস্কারটা পেয়ে আপনার কি অনুভূতি একটু বলেন।
কোন বেশি বেশি বলেন কোম্পানি আলারা যাতে বিসিএম সদস্যদের বেশি বেশি করে মাল দেয়।
আসসালামু আলাইকুম।
আমার ভালো লাগছে।
ধন্যবাদ মোশাররফ ভাইকে, নিউ মার্কেট থেকে আগত। দেন দেন দেন। হ্যাঁ, এই সেই মোশাররফ ভাইয়ের চেহারাটা দেখান না, এই সেই ভাগ্যবান লোক। হ্যাঁ, আমাদের নিউ মার্কেটের মোশাররফ ভাই, ধন্যবাদ।
দাও তখন তাড়াতাড়ি করি। এরপর এখন আমরা প্রথম পুরস্কারে যাচ্ছি। প্রতীক সিরামিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের হিরো হোন্ডা মোটরসাইকেল প্রথম পুরস্কার। তবে এখানে একটি কথা আছে, এই প্রথম পুরস্কার অর্থাৎ সুপার সে উপরও আছে, আপনি একটু অপেক্ষা করবেন। আমরা রয়্যাল এনফিল্ডের থ্রি হান্ড্রেড ফিফটি সিসির, এটা হচ্ছে আমাদের আজকের সেরা আকর্ষণ এবং grand prize of the day, grand prize of the day three hundred fifty সিসির সেই মোটরসাইকেল। হ্যাঁ কবির ভাই,
আপনি টিকিট কাটছেন নাকি? টিকিট কিনছেন?
আমাদের ইসি কমিটির সবাইকে মঞ্চে অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনারা সবাই আসুন, আমরা এই মুহূর্তগুলো ধরে রাখি, এই আনন্দঘন মুহূর্তগুলো। এখন আমাদের গাজী কবির ভাই টোকেন তুলতেছে।
কবির ভাই নিজে নিজে ঘুরায় দেখতেছে, দেখছেন আপনাদের প্রতি কত মহব্বত, কত ভালোবাসা। দেখি কে কোন সেই ভাগ্যবান লোকটি। কবির ভাই আপনি উঠান। আচ্ছা উঠাইব, আচ্ছা ঠিক আছে উঠাইছে।
হ্যাঁ তোলো তোলো,
কাট আছে কেউ? একে কবির ভাই আপনি ঘোষণা করেন।
দেন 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 দেন।
আচ্ছা, না, নাম্বারটা আপনারা বলেন। আচ্ছা, নাম্বার হলো four zero gap four. Anybody? Four zero gap four. That is called, there is seven. Four zero seven four.
নাম আছে Sultan.
Sultan, Mister Sultan. Yeah, yeah.
কোথায় সেই ভাগ্যবান সুলতান? সেই সুলতান, বাংলার সুলতান।
Sultan four zero seven four.
হ্যাঁ চিটাগাং, সেটা চিটাগাং, চিটাগাংয়ের।
এরপর আমাদের সর্বশেষ আকর্ষণ রয়ে গেল, না সর্বশেষ আকর্ষণ রয়ে গেল আজকের grand prize of the day, Royal Enfield three hundred fifty C C, সর্বশেষ আকর্ষণ।
Four zero seven four seven four.
বগি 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 ফোর জিরো সেভেন ফোর। হ্যাঁ, সুলতানের পরিবর্তন হয়েছে, এবার শাহরুখ খানের সুলতান। ও, আপনি ভাগ্যবান লোক।
কবির ভাই কই? আছে আছে আছেন।
এই কয় টাকার সেলামি দিয়ে এখনো সব লয়ে গেছে তোমরা করছো কি?
এ Four zero seven four. মনির ভাই, মনির ভাই দেন, ফারুক ভাই, ইসলাম ভাই, ইসলাম ভাই কই? সগির ভাই আন, আন সামনে আন, আন সগির ভাই, ইসলাম ভাই সামনে আন, সামনে আন সগির ভাই আন।
এটা উল্টান, উল্টান, প্রথমটা উল্টে রয়েছে, এটা ওইদিক দেন,
উল্টা উল্টান, উল্টা উল্টা রয়েছে, ওটা উল্টা উল্টা হইব।
এমনি এমনি ঘুরাইয়া লেখাটা ওদিক।
এই যে এমনি হইব, হ্যাঁ এমনি হইব।
এই এইবার ঠিক আছে।
আপনি সামনে, এই আপনার অনুভূতিটা বলেন, অন্তত বলেন
আপনার আপনার এই প্রথম পুরস্কার পেয়ে আপনার অনুভূতি কি?
যে কোম্পানির লোকদের, কোম্পানির সিওদের উদ্দেশ্যে বলেন বিসিএম এর মেম্বারদের বেশি বেশি করে মাল দিতে, আর বাকি নেই।
না না বলেন, আপনার অনুভূতিটা বলেন, দুষ্টুমি কথা বলেন, যা মনে চায় বলেন।
বরাবরের মতো এবারও বিসিএম এর আয়োজনে আমরা সবাই খুশি। আমরা চাই বরাবরের মতো আগামীতেও যেন এরকম অনুষ্ঠান হোক আর আমরা সবাই যেন এরকম পুরস্কার পাই। Thank you.
এখন যাদের পুরস্কারটা আপনি পাইলেন তাদের ধন্যবাদ জানাবেন না?
অবশ্যই ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি প্রতীক সিরামিককে আমি ধন্যবাদ জানাচ্ছি, জি, এবং অন্যান্য যত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সিরামিক, প্রতীক সিরামিককে, হ্যাঁ প্রতীক সিরামিককে ধন্যবাদ দেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, কবির ভাইকে ধন্যবাদ। এখন শোনেন, এখন সুপার সে উপার এর জন্য অপেক্ষা। আর দুইটা গান শোনাইতে চাই, আর দুইটা গান শোনাতে চাই, এরপর আমরা
না করে, না করে, দেখেন আপনি চাই দেখেন, না করে, না করে, না করে, আপনি দেখেন না করে ভাই, দেখ
একটা গান, এক একটা গান
একটা একটা গান, একটা গান, একটা গান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবাই একটু অধৈর্য হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এবং মুন্নু গ্রুপের চেয়ারম্যান এবং এমডি এবং ভাইস চেয়ারম্যান, আপনার তিনজনকেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের যে আজকের বিশেষ গ্র্যান্ড প্রাইজটির দেওয়ার জন্য।
ভাই আপনারা একবার সূরা ফাতিহা তিনবার কুলওয়ালা পড়েন, কার কার ভাগ্যে দেখেন এটা। তবে আমরা তবে অন্য অন্য বারের মতন গতবারের মতন জি আমরা গতবারের মতন আমগো সভাপতি যেন না পায়। না, মহাসচিব টিকিটই কিনে নেই। হ্যাঁ, এখন আমাদের মুন্নু সিরামিকের এমডি রাশেদুল ইসলাম সাহেব কুপন উঠাবেন, যে ভাগ্যবান
আপনারা আমাদের দিছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের।
আমরা সারা জীবন মনে রাখবো,
আপনি এত সময় দিছেন, এটা আমরা সবাই এটা নিয়ে আলোচনা করতেছি।
এত মূল্যবান সময় আমাদের জন্য।
আমরা এই বিসিএম এর যারা এক্সিকিউটিভের সবাই এই আপনাকে নিয়ে আলোচনা করতেছি যে আপনি যে সময় দিছেন, তা আমাদেরকে যে সম্মান দিছেন, এটা আমরা কৃতজ্ঞ।
গুটা যত ঘুরবেন অত খুশি হইব।
দুইটা উঠছে।
এক
এই নাম্বারটা নাম থাকলে
টু থ্রি,
হ্যাঁ, এটা না?
এই নাম্বার, এই উপরের নাম্বার।
ও এটা না?
হ্যাঁ
এই নাম্বারটা
Two
two
three
three
dash seven.
seven. এই পর্যন্ত কার মিললো দেখেন, এই পর্যন্ত কার কার মিলছে?
মিলছে? Seven two three double seven.
Two three seven seven.
Anjum,
Anjum.
আ
দেখছেন দেখছেন দেখছেন?
এটা কি হলো? আঞ্জুম ভাই এখানে কি? হ্যাঁ কেমনে কি আস্তে আস্তে নামতাছে, সভাপতির পর নির্বাহী সভাপতি পাইছে।
আসলে ভাই করার কিছু নাই, মানে তার বিসিএম এর একটা মানে কেমন জানি হয়, গত বছর প্রেসিডেন্ট, এবার বলে নির্বাহী সভাপতি।
হ্যাঁ
এক নম্বরের জন্য আমি পাই নাই।
নামটা কি লেখা আছে?
আঞ্জুম, আঞ্জুম, ধন্যবাদ।
এই এক নম্বরের জন্য আমি ফেল করছি।
হ্যাঁ, সারাদিন একসাথে কাজ করলাম, আমরা করলেও দিব না।
আপনারা যারা এসেছেন, গাড়ি আছে, আমরা গাড়িগুলো ঠিক করছি সংগঠিত ভাবে, এখন মানুষ ছিল না। এই রোডে ভালো গাড়ি না থাকাতে আমাদের গাড়ি আজকে একটু আমাদের নষ্ট হয়ে গেছে। আমাদের সরি, আমাদের গাড়িগুলো আছে।
আমাদের ইসি কমিটির কেউ যাবেন না, সবাই থাকবেন, সবাই চলে যায়, গেস্টরা সবাই চলে যাবে, আমাদের মেম্বাররা সবাই চলে যায়, আমরা যারা ইসি কমিটির সদস্য সবাই চলে যাবে।
হয় সামনে যান, এহসান ভাই সামনে যান। এই
দেখি টু থ্রি ডাবল সেভেন।
এই ওটা আঞ্জুমের না?
এই তো টু থ্রি ডাবল হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ছেলে চলে গেছে।
আগে কথা যে তুমি পাইবা।
আচ্ছা আমি
এই দেখেন ইনশাআল্লাহ
তানজুমেরটা কি আছিল?
যাক, আমাদের অসুবিধা নাই।
আমাদের এই একজন
আহসান ভাই আমাদের নির্বাহী সভাপতি অত্যন্ত বড় মনের মানুষ। আজকের যে আয়োজন সবচেয়ে বেশি পরিশ্রম করেছে আহসান ভাই, এটা ওনাকে পেয়ে আমরা সবাই খুশি।
না না ধরো,
মানে প্রত্যেকটা ব্যাপারে ওনার এত পরিশ্রম করেছে, এটা অসম্ভব।
কংগ্রাচুলেশন।
কনগ্রাচুলেশন, যোগ্য লোকই পেয়েছে, যার অপরিসীম পরিশ্রমে আজকের এই সফল অনুষ্ঠান।
যাক, কোনো সমস্যা নেই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।
আমি সত্যি এত আবেগে আপ্লুত যেটা আমি বলার মতো না। উপরন্ত ম্যাম যে সময় দিয়েছেন, ম্যাডাম যে সময় দিয়েছেন আমাদেরকে, আমার ভাষা নাই। আমরা সবাই এটা আলোচনা করতেছি যে উনি একজন মানে মহিলা হয়ে যে সময় আমাদেরকে দিছেন, আমরা ওনার ঋণ শোধ করতে পারবো না। আমাদেরকে যে সম্মান উনি দিয়েছেন, আশা করি সামনে আরও এর চেয়ে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম করব এবং ওনাদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক হবে, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ। এবং আমার সকল সদস্যদের জন্য রইল অশেষ অশেষ ধন্যবাদ।
আমি কৃতজ্ঞতার সহিত স্মরণ স্মরণ করছি সেই মহিষে আমাদের মুন্নু সিরামিকের হারুনুর রশিদ খান মুন্নু মহান, উনার সুযোগ্য কন্যা আজকে আমাদেরকে যে মূল্যবান সময় দিয়ে আমাদের অ্যাসোসিয়েশনকে যে কৃতজ্ঞতার ইয়ে বন্ধনে আবদ্ধ করছে, আমরা কৃতজ্ঞ সবার প্রতি। এবং আমরা সবাই তার পুরস্কার বড় কথা না, সবচাইতে পুরস্কার ছোট হোক বড় হোক, পুরস্কার তো পুরস্কারই। তারপরে সবচাইতে বড় কথা এই যে সবার এই যে মূল্যায়ন, এই যে আমাদের আমরা তাদের পণ্য বিক্রি করি, আমাদেরকে মূল্যায়িত করছে, এইটার জন্য আমরা বিশেষভাবে তার কাছে কৃতজ্ঞ। আগামী দিনে আমরা তার মঙ্গল এবং তার অংশীদারের অংশীদারিত্ব আমরা সবাই থাকতে চাই। আশা করি উনি আমাদের সহযোগিতা করবেন, ওনাদেরকেও আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আশা করি আগামী দিনে ওনাদের পথ চলা আমরা পাশ কাঁধে কাঁধ মিলিয়ে চলব। আমরা চাই ওনার মুখ থেকে ওনার অনুভূতি আজকে আমাদের অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আসসালামু আলাইকুম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে আমরা একসাথে বসেছিলাম। আসলে অনুভূতি কি বলবো আর, এটা আমার কাছে এত ভালো লেগেছে যে যদিও দীর্ঘ সময়, আমার অভ্যাস আছে রাত বারোটা দুইটা পর্যন্ত যেহেতু আমার মাঠে ঘাটে থাকতে হয়, আমার জন্য এই এটা আটটা কোনো ব্যাপারই না। কিন্তু সব থেকে ভালো লাগছে যে আমার যে সেই পুরাতন সহকর্মী সবাই যারা আছে সবাইকে একসাথে দেখতে পেয়েছি এতক্ষণ ধরে। আমি তো এখন আর সরাসরি কাজে কম থাকে, আমার ছেলেই সব দেখাশোনা করে। আপনারা দোয়া করবেন আমার ছেলে যেন এইভাবে আপনাদের সাথে থেকে এই মুন্নু সিরামিককে, আপনাদের যে মুন্নু সিরামিককে নিয়ে যে স্বপ্ন সেটা যেন সে পূরণ করতে পারে। আর বিশেষভাবে কমিটি যার সদস্য যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানের আয়োজনের পিছনে যারা পরিশ্রম দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এরকম একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে কমিটির সদস্যর হাতে এই পুরস্কারটা তুলে দিতে পেরেছে, এটা আমার সব থেকে ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।